এই গরুটার কত দাম, কয় মন হইব সিনা খান, চামড়া গুলা এতিম খানায় মাংস গুলা আমার ভাইজান, কুরবানি কুরবানি কুরবানি, গরু ছাগল কইরা দাও কুরবানি। দর্শক, অগ্রিম ঈদ মোবারক ডাবল। একটা তো চলছে ইরান ইসরায়েল যুদ্ধের, আর একটা আছে কুরবানির ঈদ। আমরা এবার একটু আগে আগে আপনাদেরকে জানাতে যাচ্ছি না, আমি তো আর এগুলার খবর রাখি না, তবে যেই দেশ খবর রাখে সেই দেশের তথ্য এবং সূত্রের বরাত দিয়ে আপনাদেরকে আগামী কত তারিখে বাংলাদেশের পবিত্র ঈদ উল আজহা আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটার তথ্য দিচ্ছি। তবে বাংলাদেশের চাঁদ দেখা কমিটির উপর ভরসা করে লাভ নাই, এটা ভাইবা রাখেন। আমরা যে তথ্য দিব এর ঠিক একদিন পরেই বাংলাদেশে ঈদের জন্য প্রস্তুতি নেন। গরু টরু কে কোথায় থেকে কিনবেন আসেন দেখি। গত দশই এপ্রিল আমাদের আলহামদুলিল্লাহ পবিত্র ঈদ উল ফিতর পালন হয়েছে। এই হিসাবে এর ঠিক দুই মাস দশ দিন পর ঈদ উল আজহা বা কুরবানির ঈদ পালন হবার নিয়ম। সৌদি আরবের চাঁদ দেখা কমিটি তারা একটা বৈঠকের মাধ্যমে জানিয়েছে যে তাদের সিদ্ধান্ত বা তারা আশঙ্কা ধারণা করছে যে দুই হাজার চব্বিশ সালের দশই জিলহজ বা কুরবানির ঈদ হতে পারে আমাদের জুন মাসের ষোলো তারিখ। আর এদিন বাংলাদেশে আমরা সাধারণত সৌদি আরব, কাতার, ওমান মানে এই রাষ্ট্রগুলোর পরে করি, সেই হিসাবে বাংলাদেশে ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে সতেরো তারিখ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। তো তারিখটা কত পরিবর্তন হতে পারে? ষোলোই জুনের জায়গা আরব দেশগুলোতে যদি সতেরো হয় তাহলে বাংলাদেশে আঠারো, আর সেইখানে যদি পনেরো হয় তাহলে বাংলাদেশে ষোলো। তবে পনেরোতে হওয়ার সম্ভাবনা কম, ষোলো তারিখই আপনার বিভিন্ন দেশের যারা অরিজিনালি চাঁদ দেখা আর কি এই সিদ্ধান্তগুলো জানায় তাদের বক্তব্য অনুযায়ী আপনার আরব রাষ্ট্রগুলোতে ষোলো এবং বাংলাদেশে সতেরোই হতে পারে। এখন আমাদের চাঁদ দেখা কমিটির ইস্যু নিয়ে বেশ কয়েকটা বক্তব্য আমরা বিভিন্ন সময়ে সামনে এনেছি, আমরা আবারও আনতে চাই। প্রতিবার আসলেই ঈদ আসলে এই কথাটা বলতে চাই যে এবার সারা বিশ্বেই মানে দেখা গেছে যে ঈদ হয়ে গেল একদিন আগে। আমাদের দেশে বাংলাদেশও ভারতের কিছু অংশ, আমাদের অনেক ভারতের ভাইরা আমারে বলছিলেন যে ভাই আমাদের কিছু অংশে দেখেন বাংলাদেশে কিছু অংশে যেমন আগের দিন ঈদ হয়ে যায়, পরে হয়তো ভারতেও স্টেট টু স্টেট এখানে নানান মত পার্থক্য বা অ্যাক্টিভিটিসের কারণে এগুলো আলাদা হয়ে যায়। তো আমাদের চাঁদ দেখা কমিটি নামক যে একটা কমিটি আছে সেইখানে রাষ্ট্রের এই টাকা পয়সা খরচ করে আমার মনে হয় না যে এই ডিপার্টমেন্টটা রাখার দরকার আছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কোনো ডিপার্টমেন্ট না। ভালো করে লারা দিয়ে গেলে দেখা যাবে চাঁদ দেখার যেই আমাদের যে মেশিনারিজগুলা এগুলা তো হয়তো মনে করলেন ভিতরে লেন্স নাই অথবা নাট বল্টু এগুলা ঢিলা আছে। তো আমার যেটা দাবি আর কি সরকারের কাছে যে এই চাঁদ দেখা কমিটি নামক একটা কমিটি যেটা আছে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে, এই কমিটিটা বিলুপ্ত করে দেন, কারণ পয়সা খরচ করে লাভ নাই। আমরা বেসিক্যালি বরাবর বা আমাদের চাঁদ দেখা কমিটি সবসময় বলে যদি কেউ কোনো খবর পেয়ে থাকেন উক্ত নাম্বারে ফোন করে জানাই দেন। তা আপনাদেরকে আর রাইখা লাভ কি, রাষ্ট্রের এই কোটি কোটি টাকা খরচ করে হিসাব করলে দেখা যাবে যে একটা বছর এই কমিটিগুলোর পিছনে বেতন ভাতা বক্কর চক্কর এগুলো তো অনেক টাকা আসলে খরচ হয়। তো যাই হোক, অগ্রিম ঈদ মুবারক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।